আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার পেজে রিচ কি কমে যাচ্ছে? এতদিন আপনার পেজে অনেক রিচ ছিল, কিন্তু হঠাৎ করে আপনার পেজের রিচ কমে যাওয়া শুরু করেছে। কী কারণে আপনার পেজে রিচ কমে যাচ্ছে সেটা হয়তো আপনি নিজেও জানেন না। আপনি কি জানেন আপনার পেজের রিচ কমে যাওয়ার অনেকাংশে গুরুত্বপূর্ণ আপনি ভূমিকা পালন করতেছেন? কেননা আপনার ফেসবুক পেজে যখন আপনি ভিডিও ছাড়েন, সেই ভিডিওটাতে কয়টা লাইক পড়েছে, কয়টা কমেন্ট পড়েছে সেগুলো দেখার জন্য আপনি পেজের ভিতরে ভিডিওটাতে প্লে করেন, আর ভিডিওতে ঢুকা মাত্রই ভিডিওটা অটো প্লে হয়ে যায়, সে কারণেই আপনার পেজের রিচ কমে যায়। তো আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনি আপনার পেজের রিচ কমানো বন্ধ করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের পেজে রিচ কমে যাওয়ার জন্য যে জিনিসটা দায়ী সেটা অফ করার জন্য কী করতে হবে, আপনারা আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। আসার পর এখানে যে মিডিয়া অপশন দেখতে পাচ্ছেন মিডিয়া অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি on mobile data and WiFi বা ওয়ান ওয়াইফাই অনলি এই দুইটা থেকে যদি একটা যদি সিলেক্ট করা থাকে আপনারা কী করবেন, এখানে Never Auto Play video যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। এই কাজটা করলে হবে কি, এখন থেকে যদি আপনাদের পেজে যদি কেউ লাইক করে কমেন্ট করে, এখন আপনি যদি সেটা দেখতে যান তাহলে সেই ভিডিওটা অটো চলা শুরু হবে না। আপনি যতক্ষণ ভিডিওতে ক্লিক করবেন না ততক্ষণ চলা শুরু হবে না। এতদিন এই সেটিংসটা অফ থাকার কারণে কি হয়তো আপনারা যদি আপনাদের ভিডিওতে যদি কেউ লাইক করে কমেন্ট করে সেটা দেখতে যান তাহলে আপনাদের ভিডিওটা অটো চলা শুরু হতো। তো ফেসবুক মনে করতো আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, সেজন্য তারা আপনাদের রিচ একদম ডাউন করে দিত। আশা করি ভিডিওটা তারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।